আবারও সুবিধা নিয়ে এলো কলকাতা শহর। হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত অরেঞ্জ লাইনের বর্ধিত অংশে ট্রায়াল রান শুরু হয়েছে। 27/4/2024 তারিখে পরিচালিত হয়েছে এই ট্রায়াল রান। এই করিডোরের কবির সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত বাণিজ্যিক পরিষেবার জন্য মেশিনারিজ এবং কর্মীদের প্রস্তুত রাখার জন্য হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন থেকে ঊর্ধ্বতন মেট্রো আধিকারিকদের উপস্থিতিতে ট্রায়াল রান হয়। সকাল 11টা বেজে 22 মিনিটে শুরু হয়েছিল এই ট্রায়াল রান। হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত অরেঞ্জ লাইনের বর্ধিত অংশটি 4.39 কিলোমিটার বিস্তৃত। ভিআইপি বাজার, ঋত্বিক ঘটক, বরুণ সেনগুপ্ত এবং বেলেঘাটা নামে চারটি স্টেশন এই প্রসারিত। ট্রায়াল রানের সময় track fitness, emergency brake, power supply, রেকের সঠিক ডকিং, স্টেশন কর্মীদের প্রতিক্রিয়া ইত্যাদির মতো অনেক প্যারামিটার কঠোরভাবে পরীক্ষা করা হয়েছিল। কাজেই বলা যায়, যারা কলকাতা শহরের বাসিন্দা বা কলকাতার এই অঞ্চলের বাসিন্দা, তাদের জন্য কিন্তু আলাদা করে সুখবর আনলো metro. Bureau report, SD news media, Kolkata.